তোমরা কি বাংলাদেশের মুসলমানকে ফ্রিতে চিকিৎসা দাও নাকি? তোমরা যে চিকিৎসার বড়াই করো, আজকে ইসকন সন্ত্রাসী হিন্দুবাদী যারা বিভিন্নভাবে বাংলাদেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টি করছে, তাদের প্রতিবাদ বাংলাদেশের সরকার করায়, তাদেরকে গ্রেপ্তার করায়, ইসকনের নেতাকে গ্রেপ্তার করায় আজকে তোমাদের গা জ্বলছে। তোমরা বলতেছো বাংলাদেশিদেরকে চিকিৎসা দিবে না। তোমাদের ভারতে কি বাংলাদেশিদেরকে তোমরা ফ্রিতে চিকিৎসা করছো? বন্ধুরা দেখুন, ভারতের হাসপাতালের এক ব্যক্তি, হাসপাতালের কর্মরত এক ব্যক্তি বাংলাদেশিদেরকে, বাংলাদেশের রোগীদেরকে চিকিৎসা দিবে না বলে কি মন্তব্য করেছেন। আসুন আমরা যমুনা টেলিভিশনের সেই প্রতিবেদন আমরা দেখে আসি।
আমি শুভ্রাংশু ভক্ত, জেএন রায় হসপিটালের পক্ষ থেকে আজকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে এই বিজ্ঞপ্তি জারি করেছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না। তার একমাত্র কারণ যে এই বাংলাদেশ দেশটি স্বাধীন হওয়ার পিছনে আমাদের দেশের লক্ষ লক্ষ সৈনিকের রক্ত ঝরেছিল। আজকে সেই দেশে আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে। অতএব তাদের সাথে আমাদের এই আর ভাব ভালোবাসা আপাতত দেখানোর কোনো দরকার নেই আপাতত ভবিষ্যতে। এবং আমি এটাও চাইবো যে এই আমাদের এই হসপিটাল ফিল্ডে যারা যারা রয়েছেন সবারই এই সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ আর সবার ঊর্ধ্বে কিন্তু আমাদের এই দেশ, আমরা এই দেশেই হাসপাতাল চালাচ্ছি। নিশ্চয়ই এই পরিষেবাটা মানব জাতির জন্য, কিন্তু যেটা বাংলাদেশে হচ্ছে সেটাও মানবিক নয়, অনেকটাই অমানবিক। তো সেই তারা যখন যেখানে এই অমানবিক পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে তাদেরকে আমাদের এই পরিষেবা দেওয়ার কোনো দরকার নেই, এটা আমাদের মনে হয়েছে।